বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরু। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাস ততো জয় মুদীরয়েৎ। ওম একাদশ্যं নমো দেব্যৈ মহাদেব্যৈ নমো নমঃ। পরাবিদ্যাং দেহি নিত্যं সর্ববিদ্যা নমস্তুতে। আজ আমরা একাদশীর আলোচনা প্রসঙ্গে একাদশীর ব্রত নিরূপণ, একাদশী ব্রতের পূর্বদিন এবং পরদিনের কর্তব্য অকর্তব্য সম্বন্ধে এবং তথা একাদশীর পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র সম্বন্ধে কিছুটা আলোচনা করব। তো চলুন আজ আমরা এই ভিডিওতে প্রবেশ করি। আজ আমরা যে একাদশী ব্রত করে থাকি সে একাদশী ব্রত মুখ্যত তিন দিন ব্যাপী, Dashami, একাদশী এবং দ্বাদশী। এই তিন দিন ব্যাপী যে একাদশী ব্রত, তার মধ্যে দশমীর দিনে শাস্ত্রোক্তভাবে কিছু অকর্তব্য বা কর্তব্য থাকে। সেইটি কি সেটি আমরা শাস্ত্রোক্তভাবে জানবার চেষ্টা করব। কারণ মনে রাখতে হবে, একটা ডাক্তারের যে মতামত অনুসারে ওষুধ খেলে যেমন আমাদের তার রোগের থেকে উদ্ধার লাভ করতে পারি, ঠিক সেই রকম কিন্তু শাস্ত্রোক্ত বিধিতে যে সমস্ত ব্রত আদি রয়েছে সেগুলো যদি শাস্ত্রোক্ত বিধিতে আমরা না করি তাহলে কিন্তু তার উপযুক্ত ফল আমরা লাভ করতে পারবো না। গীতায় ভগবান বলেছেন কি, ন সুখং ন পরাগতি। যদি আমরা আধ্যাত্মিক কর্ম শাস্ত্রোক্তভাবে না করি, মনোমতভাবে যদি করি, তাহলে কিন্তু তার কোনো ইহজন্মেও সুখ হবে না বা পরজন্মেও তার কিন্তু কোনো বিশেষ ফল আমরা লাভ করতে পারবো না। তো চাই চলুন, পুরাণ আদিতে যেমন একাদশীর মহিমা কীর্তন করা আছে, যেমনভাবে পালনের কথা বলা আছে, সেটি আমরা জেনে নিই। তো এই একাদশী ব্রত পালন করতে গেলে প্রথমত মুখ্যত আমাদের দশমীর দিনে কয়েকটি জিনিসের নিষেধ আছে। সেটি হলো কি না, দশমীর দিনে আমাদের কাংস পাত্রে অর্থাৎ কাঁসার থালা, বাটি, গ্লাস এই সমস্ত জিনিস আমরা নিজের সেবাতে ব্যবহার করতে পারবো না। মাংস, মসুর, চনক অর্থাৎ ছোলা, ছোলা বা ছোলা জাতীয় যা যাবতীয় যা জিনিস অর্থাৎ ছাতু, বেসন, এগুলো কিন্তু আমরা কোনো একাদশীতেই কিন্তু দশমীর দিনে এই সমস্ত জিনিস আমরা দশমীর দিনে গ্রহণ করতে পারবো না। যদি করি তাহলে কিন্তু একাদশীর ব্রতের যে সম্পূর্ণ ফল আমরা লাভ করব না। তার কি কি হলো? কাংসপাত্র, মাংস, মসুর, চনক অর্থাৎ ছোলা, কোদব্য অর্থাৎ বাসি জিনিস খাওয়া চলবে না, শাক, যে কোনো প্রকার শাক আমাদের দশমীর দিনে খাওয়া চলবে না, মধু, পরান্ন অর্থাৎ অপরের রান্না করে দেয়া খাবার সেটা আমরা ভাব শুদ্ধি রাখার জন্য আমরা পরান্ন গ্রহণ করব না। আর কি না দ্বিভোজন, দুইবার কিন্তু পক্কান্ন, আমরা পক্কান্ন অর্থাৎ সেদ্ধ চাল, এটা আমরা কিন্তু দুইবার দশমীর দিনে ভোজন করব না। সম্ভবপর হলে এই দশমীর দিনে কিন্তু শাস্ত্রোক্তভাবে একবার আহারের কথা বলা আছে। যদি সেটি সম্ভবপর না হয় স্বাস্থ্যের পক্ষে বা আনুষঙ্গিক প্রসঙ্গ অনুসারে, তো সেই অনুসারে আমরা অন্ততপক্ষে আমরা সেদ্ধ চালটা বা যেটা আমরা বাংলায় ভাত বা অন্ন বলে থাকি সেইগুলো কিন্তু দুইবার গ্রহণ করব না, একবার আমরা সেটা গ্রহণ করব। আর কি তার সঙ্গে যাবতীয় যা অধর্মকৃত্য সেগুলো কিন্তু আমরা পরিত্যাগ করব, অর্থাৎ মিথ্যা ভাষণ, ক্রোধ, মৈথুন্য আদি যাবতীয় যা রয়েছে সেগুলো আর বিশেষভাবে বলার কিছু নেই, আমরা সকলেই জানি, সেইটি কিন্তু আমরা দশমীর দিনে পরিত্যাগ করব। এর সঙ্গে অন্যান্য কিছু পুরাণে আরও কিছু জিনিস দশমীর দিনে অ্যাড করা হয়েছে যেগুলোও করা যাবে না। সেটি হলো কি না আমাদের তৈল মর্দন করা যাবে না, গায়ে তেল মাখা যাবে না। আর কি না তার সঙ্গে হচ্ছে শিম, নারী সম্ভোগ এবং তার সঙ্গে লাউ, জামির, পান, বেগুন এবং অত্যাধিক ভোজন। পরের দিনে একাদশী করবো বলে একদম পেট ভরে খেয়ে নিলাম এবং তাতে শরীরের ব্যাঘাত ঘটে গেল, সেই কারণের জন্য কিন্তু দশমীর দিনে এইগুলোও কিন্তু নিষেধ বলা আছে, ঠিক আছে। তো এই গেল দশমীর দিনের বিধি। এরপরে হলো একাদশীর দিনের বিধি। একাদশীর দিনের বিধি হচ্ছে কি, সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে, অর্থাৎ সূর্যোদয়ের এক ঘন্টা তিরিশ মিনিট আগে মোটামুটি আমাদের শয্যা ত্যাগ করতে হবে। শয্যা ত্যাগ করে স্নান করে তিলক এবং আচমন আদি সম্পাদন করে উত্তর মুখে দাঁড়িয়ে বা উত্তর মুখে বসে আমরা হাতে গঙ্গার জল, তুলসীপত্র, তিল, পুষ্প, যদি এত কিছু সম্ভব না হয় অন্ততপক্ষে জল এবং পুষ্প হাতে নিয়ে আমরা ভগবানের চরণ স্মরণ করে, গুরুদেবের চরণ স্মরণ করে আমরা এই একাদশীর ব্রতের সংকল্প করব। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্রত বা পূজা বা দান যে কোনো কিছু যদি সংকল্পপূর্বক না করা হয় তাহলে তাহলে তার যে পুণ্যফল সেটি কিন্তু দেবতারা গ্রহণ করে নেন, যে ব্রতী ব্রতধারী তার সেই পুণ্যফল লাভ হয় না বা মানসিক দৃঢ়তাও আসে না। তো সেই জন্য কিন্তু আমরা একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ে পূর্বেই আমরা এই একাদশীর সংকল্প ধারণ করব। যদি সম্ভবপর না হয় সেই কারণে সেই সময়ে, তাহলে অন্য সময়েও কিন্তু আমাদের এই সংকল্পটা একাদশী শুরু করবার আগে আমাদের কিন্তু ধারণ করে নিতে হবে, অর্থাৎ করতে হবে। তো এইটির দুই রকমের সংকল্প আছে। একটি স্মার্ত মতে বিষ্ণুর নামদ্য অমুক মাসে অমুক রাশিতে ভাস্করে, হ্যাঁ, অমুক গোত্র অমুক নাম শ্রী বিষ্ণু বৃত্তার্থে বা নিজের ইচ্ছা অনুসারে অমুক কামনা লাভ অমুক কাম লাভায় একাদশী ব্রত অহম করিষ্যে বলে জলটি ভূমিতে ফেলতে হবে। এইটি একটি গেল। আরেকটি গেল, যদি আমরা মাস তিথি এগুলো যদি ঠিক মতনভাবে এর মধ্যে না লাগাতে পারি, সেই রকম যদি আমাদের অসুবিধা আছে কোনো, তাহলে সেক্ষেত্রে আরেকটি অল্টারনেট অপশান হচ্ছে যে আমরা হাতে নিয়ে জল, তুলসী, পুষ্প যাবতীয় যা কিছু আমরা সংগ্রহ করতে পারবো সেটি নিয়ে পরে অন্ততপক্ষে জলটি এবং পুষ্পটি এই দুটো কিন্তু মাস্ট। এই বিনা জলে কিন্তু সংকল্প হবে না, এবং সেই জল এই মন্ত্র বলে ভূমিতে ফেলতে হবে, তবে কিন্তু সংকল্প পরিপূর্ণ হবে। ঠিক আছে, হাতে জল শুকিয়ে গেল তাহলে কিন্তু একা জল ভূমিতে ফেলা গেল না, তাহলে কিন্তু সংকল্প পূর্ণ নয় বলেই কিন্তু ধরে নেওয়া হয়। তো যাই হোক, আরেকটি মন্ত্র হচ্ছে কি, আমরা ঠিক মতনভাবে শুনে নেব।
এতৎ গৃহীতং গোবিন্দ ময়া তৎ পুরতো ব্রতম সিদ্ধং গচ্ছন্তু নির্বিঘ্নম তব পাদানুকম্পয়া। অতি চঞ্চল চিত্তয়ং লোভ মোহ ময়ো নরঃ শক্নোমেতৎ ব্রতম কর্তুম কিং তবানুগ্রহে তবানুগ্রহ মৃতে।
এই হলো আমাদের সংকল্প মন্ত্র। একাদশীর দিন আমাদের আর যেদিন আমরা একাদশী ব্রত পালন করব সেই দিন মুখ্যত বিধি হচ্ছে সেই দিন নির্জলা ব্রত পালন করা, অর্থাৎ বিনা জল পান করে ব্রত পালন করা। এতে আচমনের কোনো আচমন করলে নির্জলা ব্রত ভঙ্গ হবে এমনটা কিন্তু নয়, আচমনের জলটুকু কিন্তু আমরা গ্রহণ করতে পারি। তো যদি সেটা সম্ভব না হয় তাহলে ফলাহার করে, আর যদি ফলাহার করে সম্ভব না হয় তাহলে অনুকল্প, অর্থাৎ যেটি আমরা সবজি বানাই সেই সবজির মতন, তাতে কিন্তু অবশ্যই কোনো রকমের তেল বা কোনো রকমের বাহ্যিক কোনো রকমের প্যাকেটজাত মশলা এগুলো কিন্তু চলবে না। হুম তো সেই প্রসঙ্গে আমরা অন্য একটি ভিডিও দেবো যে অনুকল্প কিভাবে করা যেতে পারে, কি কি একাদশীর দিন আমরা গ্রহণ করতে পারি বা না পারি, কোনটার ক্ষেত্রে নিষেধ আছে, হ্যাঁ, সামো চাল বা এই ধরনের জিনিস কি গ্রহণ করা যায়, এই সম্বন্ধে আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, সেইটি আমরা গ্রহণ করতে পারি। এবং তাছাড়াও আরও কিছু কিছু জিনিস একাদশীর দিনে গ্রহণ করা যেতে পারে নিজের সামর্থ্য অনুসারে। সেটি হলো আমরা দুধ, জল, ফল, ঘি তথা ঔষধি এবং বিশেষ ক্ষেত্রে গুরু বা ব্রাহ্মণের উপদেশ, সেই অনুসারে আমরা কিছু গ্রহণ করতে পারি। এটি একাদশীর দিনে বিশেষ ক্ষেত্রে এগুলো করা যেতে পারে, ঠিক আছে। আর একাদশীর দিনে কি কি করণীয় নয়, সেটি হলো দ্রুত ক্রীড়া, তাম্বুল পান, নিদ্রা, দিবসে বা রাত্রিকালীন একাদশীর দিনে নিদ্রা পরিত্যাগ করতে হবে। এমন নয় যে রাত্রি জাগরণ করবো তো দিনের বেলায় ঘুমিয়ে নি, সেরকম চলবে না। হ্যাঁ, তো নিদ্রা যথাশক্তি ত্যাগ করতে হবে, অন্ততপক্ষে দিবস নিদ্রা ত্যাগ করতে হবে। রাত্রিকাল পূর্ণ রাত্রি জাগরণ করতে পারলে খুব ভালো, ন্যূনতম পক্ষে বারোটা পর্যন্ত অর্থাৎ অর্ধরাত্রি পর্যন্ত জাগরণ করতে পারলে ভালো। হুম, মুখ্যত শাস্ত্রে কিন্তু সম্পূর্ণ রাত্রি জাগরণের কথাই কিন্তু বলা আছে। দন্তধাবন, একাদশীর দিনে কিন্তু দন্তধাবন করা যাবে না, অর্থাৎ দাঁত মাজা যাবে না। কেন? তার পিছনে কারণ হচ্ছে দন্তধাবন করতে গেলে যদি কোনো রক্তপাত হয় যে কোনোভাবেই, তাহলে কিন্তু একাদশীর পূর্ণতা খণ্ডিত হয়। তো সেই কারণের জন্যে দাঁত মাজা যাবে না। দাঁত মাজতে গেলে আগের দিন দশমীর দিনই কিন্তু মেজে রেখে দিতে হবে। এতৎ পক্ষান্তরে মুখ ধোয়ার জন্যে বারো বার কুলুকুচি করার কথা বলা আছে। যে কোনো ব্রততেই কিন্তু দন্তধাবন নিষেধ, তার পক্ষান্তরে মুখ শুদ্ধি করার জন্য বারো বার কুলুকুচি করার, কুলুকুচি করে জল ফেলার কথা বলা আছে। পরচর্চা করা যাবে না। খলতা, চৌর্য, হিংসা, মৈথুন্য, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে পরিত্যাজ্য। সর্বতোভাবে কিন্তু হরির স্মরণপূর্বক, সর্বতোভাবে অধর্ম পরিত্যাগপূর্বক, খলতা কপটতা পরিত্যাগপূর্বক একাদশীর দিনে আমাদের হরির ভজনের দ্বারাই কিন্তু, ভজন পূজন আদির দ্বারাই কিন্তু একাদশীর দিন যাপন করতে হবে। এই গেল একাদশীর দিনের করণীয় বা অকরণীয়। এরপরে আসছে তারপরের দিন, অর্থাৎ একাদশী যেদিন হয়ে গেল তারপরের দিন সূর্যোদয় হওয়ার পর কিন্তু একাদশী ব্রতের পারণ হবে। কখনোই কিন্তু একাদশী ব্রতের পারণ সূর্যোদয়ের আগে হবে না, তাহলে কিন্তু ব্রত খণ্ডিত হবে। তো সূর্যোদয় হয়ে গেলে তারপরের দিন আমরা কি করব না, আবার স্নান করব। স্নান করে যথাবিধি নিত্যকৃত্য আমরা সম্পাদন করব, অর্থাৎ গুরুমন্ত্র জপ বা যাবতীয় যে আমাদের নিত্যকৃত্য আছে সেইগুলো আমরা করব। করার পর আমরা কি করব না কোনো ব্রাহ্মণকে অথবা কোনো বৈষ্ণবকে অথবা যদি যদি দুইয়েরই উপলভ্যতা যদি না থাকে তাহলে কোনো শুদ্ধ দেশি গোমাতাকে আমরা ভোজন করাবো। ভোজন অন্তে তারপরে কি করব না গোবিন্দের মহাপ্রসাদ গ্রহণ করত নির্দিষ্ট সময়ের যে তিথি নির্দিষ্ট করা থাকে, প্রত্যেকটা তিথিতে আলাদা, প্রত্যেকটা একাদশীতে আলাদা, সেই তিথিতে আমরা একাদশী ব্রত পালন করব। পালন করার পরেও সেই দিনটা তো অর্থাৎ দ্বাদশীর দিনেও সম্পূর্ণ দিবস পর্যন্ত আমাদের কিন্তু কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মটি হচ্ছে কি না সেই দিনও একাদশীর দিনও কিন্তু কোনো কোনো শাস্ত্রে বলা হচ্ছে যে দশমীর দিনে যা যা বিধি দ্বাদশীর দিনেও সে একই বিধি। কোনো কোনো শাস্ত্রে এর কিছু দ্বিমত দেখা যায়, সেটি হলো কি না সেটি আমরা জেনে নিই। সেটা হলো দ্বাদশীর দিনে কাংস পাত্র অর্থাৎ কাঁসার পাত্রে খাওয়া যাবে না, মাংস, সুরা, অর্থাৎ এই প্রসঙ্গে কিন্তু বলা যায় যে এই একাদশী ব্রত কিন্তু কখনোই কিন্তু শুধুমাত্র বৈষ্ণবদের তা কিন্তু নয়। হুম এই ব্রত কিন্তু গাণপত্য, সৌরী, বৈষ্ণব এবং শৈব, শাক্ত সকল এই পঞ্চ সম্প্রদায়েরই কিন্তু একাদশী ব্রত পালনীয়। কারণ এটি একটি চন্দ্রমা চন্দ্রতিথি। এই চন্দ্রতিথির একাদশতম তিথি মনকে উত্তেজিত করে বা মনকে সংযত রাখলে তা নির্দিষ্ট ভক্তিপথে চালিত হয়। তো এই একাদশতম তিথি সকলেরই, কারণ ভক্তি ছাড়া কখনোই কিন্তু ভগবানকে পাওয়া যায় না। সেটি আমরা গণপতি রূপে ভাবি বা সূর্য রূপে ভাবি বা শক্তি বা মহাদেব রূপে বা হরি রূপে ভাবি, যাই ভাবি না কেন তার মুখ্য যে চাবিকাঠি সেটি ভক্তি, মনকে সংযত রাখা। তো সেইটি করার জন্য একাদশী তিথি একান্তভাবে পঞ্চ সম্প্রদায়েরই কিন্তু পালনীয়। এবং তা কিন্তু শুধু আমার কথার কথা না, সেটি কিন্তু সমস্ত পুরাণ আদিতেও তার কিন্তু সমর্থন রয়েছে। দেখুন, এই যে দ্বাদশীর দিনের পালনের কথা বলা হচ্ছে, সেটি যদি শুধুই বৈষ্ণবদের জন্য হতো তাহলে কিন্তু মাংস, সুরা এই কথাগুলি উল্লেখ না করাও বাঞ্ছনীয় ছিল, কারণ তারা এমনিতেই সেটি গ্রহণ করে না। কিন্তু অন্যান্য সম্প্রদায় পূজার উপাচার হিসাবে কিন্তু এগুলি ব্যবহার অনেক ক্ষেত্রে হয়ে থাকে। তো তাদের জন্যেও কিন্তু যেহেতু বাধ্যতামূলক এই একাদশী তিথি, সেই জন্য কি বলা হলো কি না একা দ্বাদশীর দিনে মাংস, সুরা, মধু, তৈল, পতি পতিত সম্ভাষণ, পতিত সম্ভাষণ মানে গালিগালাজ করা, কোনো খারাপ কথা বলা, এগুলি করা যাবে না। ব্যায়াম, সেই দিন কিন্তু ব্যায়াম করা যাবে না। দেখুন, আমাদের প্রত্যেকটা সনাতন পরম্পরার যে ব্রত সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু চিকিৎসা শাস্ত্র মানে চিকিৎসা শাস্ত্রে তার কিন্তু সমর্থন রয়েছে। একাদশীর দিন উপবাস করে তারপরের দিন যদি ব্যায়াম করি তাহলে আমাদের শরীরের খারাপ হতে পারে, তো সেই জন্য কিন্তু ব্যায়াম করাও নিষেধ। পুনঃভোজন, পুনঃভোজন মানে বারবার খাওয়া, সেই দিন কিন্তু যেহেতু একাদশীর দিনে আমাদের দেহ একটু বিশ্রামে থাকে, পরিপাক গ্রন্থি, তো সেই জন্যে সেই দিন কিন্তু অত্যাধিক ভোজন করলে বা বারবার ভোজন করলে কিন্তু শারীরিক গোলযোগ হতে পারে। তো সেই জন্যে আমাদের বলা হলো দ্বাদশীর দিনে কিন্তু বারবার ভোজন করা যাবে না। মৈথুন, প্রবাস এবং প্রবাস অর্থাৎ সেই দিন কিন্তু বাইরে কোনো জায়গায় যাত্রা নিষেধ। যেখানে আমরা একাদশী ব্রত করব তিন দিন কিন্তু যদি উপযুক্ত কারণ না থাকে তাহলে সেখান ছেড়ে না যাওয়াই ভালো। যারা কোনো বিশেষ কার্যের মধ্যে রয়েছেন তাদের কথা আলাদা, কিন্তু ঘুরতে যাওয়ার প্রসঙ্গে দ্বাদশী, Dashami এবং একাদশী, যারা একাদশী ব্রত করবেন তাদের না সেটি করাই বাঞ্ছনীয় হবে। প্রবাস নিষেধ। আর কি মসুর অন্ন, মসুর ডাল খাওয়া যাবে না, ঠিক আছে। তো এই প্রসঙ্গে একটাও জিনিস আপনারা বলতে পারেন যে তাহলে কি অন্য দিনে সুরাপান বা মসুরান্ন খাওয়া কি ভালো? না, সেটি কিন্তু বিশেষত বলা হয়েছে যে এই তিথিতে তো অন্তত পক্ষ করো না, যদি সম্ভব করা হয় তাহলে অন্যদিনও করো না। এটার মানে কিন্তু এটা কেউ আপনারা ভাববেন না যে অন্যদিন খাওয়ার কথা বলা হয়েছে বা খেতে পারো, সেটা না। ডাক্তারে গেলে যেমন বলে যারা অত্যাধিক ধূমপান করে তাদেরকে বলে যে দিনে দুটো করে তুমি খেতে পারো, এর থেকে বেশি নয়। তার মানে কিন্তু এই নয় যে ডাক্তারবাবু সবাইকে দুটো করে, যারা খান না তাদেরকেও বলছেন যে দুটো করে সিগারেট খাও, সেটা কথা কিন্তু বলা হচ্ছে না এটা, ঠিক আছে। তো আমরা কিন্তু ভালোভাবে এটা বিচার করব। তো এই Dashami, একাদশী এবং দ্বাদশী এই তিন তিথি সমন্বিত যে আমাদের বিধি, সেই বিধি অনুসারে যদি আমরা ব্রত পালন করি তবেই কিন্তু আমরা পূর্ণ একাদশীর যে মাহাত্ম্য সেটা কিন্তু আমরা দেহের মধ্যে, আমাদের জীবনের মধ্যে ধারণ করতে পারবো। এতদ ভিন্নভাবে কিন্তু আমরা এর সম্পূর্ণ ফল কিন্তু পাবো না। স্বল্পমপি ক্রিয়তে ধর্ম ত্রায়তে মহতো ভয়াৎ। এই যে ব্রতের যে নিষ্ঠা বা ব্রতের বিধি যেটা বলা হলো, সেটা যদি আমরা কিঞ্চিত মাত্র নিজের জীবনের মধ্যে চেষ্টা অন্তত করি পালন করার, তাহলে কি হবে না আমরা মহাভয় থেকে উদ্ধার প্রাপ্ত হব। ভবিষ্যৎ পুরাণে স্বয়ং ভগবান এই একাদশীর মহিমা প্রসঙ্গে বলছেন কি, তেষাং শত্রুং হনিষ্যামি, আমি এই একাদশী ব্রত যে করবে তার সমস্ত প্রকার শত্রু, সেটি বাহ্যিক বা অভ্যন্তরীণ ষড়রিপু হোক না কেন, তার সমস্ত প্রকার শত্রুকে আমি মর্দন করব। সেটি দারিদ্রতা হোক বা যাই হোক, সমস্ত প্রকার শত্রু যারা আমাদের জীবনকে সুস্থভাবে চলতে দেয় না, তাদেরকে ভগবান বলছেন একাদশী ব্রত পালন করলে তাদেরকে আমি হনন করব, অর্থাৎ হত্যা করব, অর্থাৎ নাশ করব। আর কি দাস্যামি পরমং গতি, আর যারা শুদ্ধ ভক্তি লাভের জন্য এই একাদশী ব্রত পালন করবেন তাদের প্রত্যেককেই কিন্তু নিজ নিজ ইষ্টের চরণে শুদ্ধ ভক্তি লাভ করার ক্ষমতা এই একাদশী দেবী প্রদান করবেন ভগবান শ্রীহরি। কিন্তু এটা ভবিষ্যৎ পুরাণে সকল ভক্তদের জন্য বলছেন যে যারা জড়জাগতিক দ্রব্য চান তারা জড়জাগতিক দ্রব্য পাবেন, আর যারা চান যে ভগবানের চরণে নিষ্ঠা ভক্তি, তাহলে কিন্তু তাই তারা লাভ করবেন। যার যেমন ভাব তার তেমন লাভ, যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী। তো এটার ক্ষেত্রে আমরা এই একাদশী ব্রতের সংক্ষিপ্ত আকারে, বলার তো অনেক কিছুই আছে, কিন্তু সংক্ষিপ্ত আকারে এই একাদশীর মাহাত্ম্য এবং একাদশীর পালন বিধি, পালনের বিধি সেটা কিন্তু আমরা শ্রবণ করলাম। এরপরে আমরা একাদশীর দিন যে মন্ত্রটি বলে বৈষ্ণব ব্রাহ্মণকে সেবা করার পর মহাপ্রসাদ নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করব, সেইটিরও কিন্তু একটি মন্ত্র রয়েছে। সেই মন্ত্রটি কি না, আমাদের সমস্ত দ্বাদশীর দিনে সকালের কৃত্য সম্পন্ন হয়ে যাওয়ার আগে, হয়ে যাওয়ার পর তারপরে আমরা কি করব না, আমরা এবারে নিজে ব্রত ভঙ্গ করব। তো সেইটার জন্য প্রথমে ভগবান শ্রীহরির কাছে গিয়ে হাত জোড় করে আমরা এই মন্ত্রটি বলবো। কি না বলবো, অজ্ঞানাং তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি বলার পর আমরা হাতে যে কোনো প্রকার শস্য জাতীয় যে কোনো মহাপ্রসাদ বা জগন্নাথ দেবের যে মহাপ্রসাদটি আমরা পাই সেইটি নিয়ে আরেকটি মন্ত্র বলবো। সেটি কি? তব প্রসাদ শিকারাত কৃতং যৎ পারণং ময়া ব্রত নানেন সন্তুষ্ট স্বস্তি ভক্তি প্রযচ্ছমে। এই মন্ত্র বলে আমরা কি করব না পালন করব। আরেকবার শুনে নিই, যদি আমাদের কোনো ভুল হয়েছে তাহলে আরেকবার, তাহলে আমরা এটা ভালোভাবে বুঝে নিতে পারবো। তব প্রসাদ শিকারাত কৃতং যৎ পারণং ময়া ব্রত নানেন সন্তুষ্ট শান্তিং ভক্তিং প্রযচ্ছমে। এটি বলে আমরা এই মহাপ্রসাদ মুখে গ্রহণ করব। অথবা যারা কেউ যদি এই একাদশী ব্রত নির্জলা করছেন তাহলে শুধুমাত্র স্নান জলের দ্বারাই কিন্তু স্নান জল গ্রহণ করেও কিন্তু আমরা এই ব্রতের পারায়ণ করতে পারি। ঠিক আছে, এই মন্ত্রটি বলে আমরা ভগবান শ্রীহরিকে, গুরুদেবকে স্মরণ করে একাদশী ব্রত পালন করব। আর তারপরে যেটা বলা হলো দ্বাদশী দিনে আর যা যা যাবতীয় যা কর্ম সেগুলো কিন্তু আমরা আগেই ভিডিওতে বলে দিয়েছি। তো এই গেল একাদশীর ব্রতের মহা মাহাত্ম্য এবং পালনের কথা। আমরা আশা রাখবো যে সকলেই ভগবান শ্রীহরির কৃপায় এই একাদশী ব্রতের প্রতি নিষ্ঠাবান হবেন এবং আপনাদের কৃপায় আমরাও যাতে নিষ্ঠাপূর্বক এই একাদশী ব্রত পালন করি সেই আশীর্বাদ আপনারা করুন। হুম, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।